আবারও বলছি, ওই স্কাউন্ডেল 3 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষের সাথে আমাদের তুলনা করবেন না। আবারও বলছি, ওই স্কাউন্ডেল 3 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষের সাথে আমাদের তুলনা করবেন না।
তো গাইজ, আজকের ভিডিওটা হতে চলেছে একটু ইন্টারেস্টিং, একটু হাসতে হবে। আজকে অনেকদিন তোমাদেরকে একটু অন্য অন্য টাইপের নিউজ দিয়েছি, তো আজকের ভিডিওটা একটু আলাদা বানাই, একটু ইন্টারেস্টিং বানানোর চেষ্টা করছি। তো দেখো এই ভিডিওটা দেখে তোমাদের কী মনে হচ্ছে? এখানে এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আছে একটা শুকর, ঠিক আছে? শুকর বলতে পারো তোমরা, শুয়ার বলতে পারো গ্রামীণ ভাষায়, শুকর বলো শহরের ভাষায়, ঠিক আছে? এখানে যাই হোক তোমরা যেই ভাষায় বলো সেটাই বলতে পারো। এখানে দেখো শুয়ার এখন কথা বলছে মাইকে। তো যাই হোক, এবার আমি এখানে দেখো আবারও বলছি, কুণাল ভাইয়ের সাথে আমাদের তুলনা করবেন না, এর বাড়ির দিব্যি এটাই শেষ, আর বানাবো না। এখানে বলছে কি, অনেক কমরেডও অনুরোধ করার বানালাম, আচ্ছা অনেক কমরেড অনুরোধ করায় বানালাম। আচ্ছা এটা সিপিআইএম এর কোনো একটা টিম থেকে বানানো হয়েছে, বাট এই ভিডিওটা বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। তো এবার নেক্সট আমরা আরেকটা দেখাই, আরেকটা ভিডিও দেখাই। এরকম অনেকগুলো মিম, আমি হরেক রকম মিম রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো নেক্সট মিমটা দেখাই।
কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে। ফোন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে।
বেশি শোনো না ভাই, এবার কেমন লাগছে এই ছবিটা তোমরা দেখে বলো তো? এই আমাদের প্রিয় নেতাকে কেমন লাগছে বলো? একদম ঠোঁট নাক ফাঁক কি সব ঠিকঠাক বানানো হয়েছে? এটা এআই দিয়ে হয়তো বানিয়েছে কেউ, ব্যাপারটা জানি না কে বানিয়েছে। এখানে যে শেয়ার করছে তার নামটা মতিউর রহমান, ঠিক আছে? কাউকে কিছু বলতে গেলে ভাবনা চিন্তা করে বলতে হয়, ঠিক আছে? এখানে লিখেছে সে, মতিউর রহমান যে শেয়ার করেছে ভিডিওটা। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেখো। এখানে কিন্তু একদম কস্টিউমটা দেখো, সামনে সাংবাদিকের প্রেসের মাইক আছে, আর নেতাবাবু তারপরে কথা বলছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ নেতাবাবু তারপরে কথা বলছে, বেশ ভালো, খারাপ লাগলো না। তো নেক্সট মিমে আমি চলে যাই।
কবে আর কবে আর কবে চোখ খুলে মন খুলে গান হবে, কবে আর কবে আর কবে চোখ খুলে মন খুলে গান হবে।
একটু বাজনা হলে ভালো তো। চোখ খুলে মন খুলে গান হবে। এই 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 অরিজিৎ সিং ওনাকে দিয়ে গান লেখাতে পারে, ভালো গান লিখতে পারবে উনি। কেন বলো তো? এই যে আর কবে আর কবে আর কবে চোখ খুলে মন খুলে গান হবে। আমি একটা গান এই লাইনে দু লাইন মিলিয়ে দেবো, আর দু লাইন আমি মিলিয়ে দিই নাকি? বলছি চোখ খুলে মন খুলে সব কিছু খুলেই গান হচ্ছে, তাতে যে ফাটছে আপনাদের মতন নেতাদের। আমি ভালো মিলাতে পারি না, আমি গায়ক না, বাট আমি একটু মিলিয়ে দিলাম ওনার সঙ্গে, ঠিক আছে? মানে উনি চোখ খুলে যে কেউ গান করছে তার গানেও উনি খুদ ধরবে ভাই, ভাবছো? মানে ওনাকে উচিত কি অরিজিৎ সিংকে গান শেখানো ওনার উচিত, মানে অরিজিৎ সিং ওনার কাছে গানের শিক্ষাটা নেওয়া উচিত। আর যদি গানের শিক্ষাটা না নেয়, যদি ওনার সুরটা শুয়ারের মতন ছাড়াত বেড়াত, তো ঠিক আছে, ওনার কাছ থেকে রাইটিংয়ের শিক্ষা নিতে পারেন। উনি সেকেন্ডের মাথায় গান বেরিয়ে দিল তো, আর কবে আর কবে আর কবে চটি চাটা এই রাজ্য থেকে বন্ধ হবে, এটা আমি বানালাম। আর কবে, আর কবে, আর কবে চটি চাটা এই রাজ্য থেকে বন্ধ হবে, আর কবে, আর কবে মন খুলে এই রাজ্যে মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারবে। আচ্ছা আমি বানিয়ে দিলাম এই গানের পিছনে, ভালো লেগেছে? ভালো লাগলে কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, আমি যে গানটা গাইলাম ওটাও কিন্তু কমেন্টে জানাও, গানটা আমি কি ঠিকঠাক গাইতে পারলাম। আর তোমরাও চাইলে এই ভিডিওর নিচে তোমরাও একটা তোমাদের প্রিয় প্রিয় একদম সুন্দর একটা গান তোমরা এই ভিডিওর নিচে লেখো, সেই গানটা আমি দেখবো, তোমাদের সঙ্গে মজা হবে, আড্ডা হবে, ভালো লাগবে। তো সবগুলো ভিডিওর কমেন্টগুলো দেখাবো একটু পরে আমি, চলো তারপরে কমেন্টটা একটু যাই নাকি, তারপরে আরও মিম আছে ভাই, আমি জোগাড় করেছি কষ্ট করে তোমাদের জন্য শুধুমাত্র। চলো এই মিমটা দেখা যাক, এখানে কি আসে দেখো। বাহ বাবা, কেমন লাগছে সেটা তোমরা বলো। দেখেছো কি বাবা বাড়ি চলো, বাবা বাড়ি চলো, দেখো বাবা বাড়ি চলো, পিছনে কতগুলো শুয়ারের বাচ্চা দেখো, দেখেছো? এখানে কিন্তু শুকরের বাচ্চা ভাই, শুয়ারের বাচ্চা না, শুকরের বাচ্চা, ঠিক আছে? একটা দুটো তিনটে চারটে শুয়ারের বাচ্চা আছে দেখো, এখানে লিখছে বাবা বাড়ি চলো। তাহলে চলো আমরা এই ভিডিওর কমেন্টেই শুরু করি নাকি। অর্ক বিশ্বাস লিখেছে অসাধারণ পোস্ট দাদা, এই মানুষকে এত ঘেন্না করে তবুও তো লজ্জা দেখি নাই, এ কি কোনোদিনও কমেন্ট দেখে না, একে মানুষ কিভাবে দেখে? কিন্তু শুকর হিন্দু সম্প্রদায়ের দেবতা, ভগবান বিষ্ণুর বহার অবতার, এভাবে একটা সম্প্রদায়ে ভগবানকে অপমান করা উচিত মানে ভাবো, বলছে এই যে ভগবান সম্প্রদায়, যেই সম্প্রদায়ের একটা মানে বিষ্ণু, ভগবান বিষ্ণুর বাহন শুকর, ঠিক আছে, বলছে এর সঙ্গে যদি লিখেছে যে যদিও আমার এটা ব্যক্তিগত মতামত, ঠিক আছে। চলো তারপর আর নিচে কমেন্টে লিখেছে, মানে একে কেউ ভালো কমেন্ট করে আমি কিন্তু এটা খুব একটা দেখি নাই, তোমরা দেখেছো একে যে খুব একটা লোক ভালো কমেন্ট করে? মানে এর জামা পরার লোক, এখানে কিন্তু ওনার মুখ নাই, জামা পরার লোক দেখে বুঝে গেছে মানুষ কমেন্ট করতে হবে কাকে ইঙ্গিত করছে, ঠিক আছে। মানে আমাদের রাজ্যের প্রত্যেকটা বড় থেকে বাচ্চা বাচ্চারা জানে যে এই লোকটা কী লোক, যে বানিয়েছে তার যাই হোক নোবেল প্রাইজ পেতেই পারে, জবাব নেই গুরু। কুণাল ঘোষকে দারুণ মানিয়েছে, যোগ্য সম্মান দিয়েছে দাদা, এর চেয়ে বেশি আশা করো না Kunal Ghosh, দেখেছো? আচ্ছা আচ্ছা, এখানে লিখেছে শুনছি পোস্ট দাদার নামে মানহানি মামলা করেছে, দেখেছো? চোর চোর, দারুণ দারুণ দারুণ। এখানে কুণাল কুণাল লাগছে, কুণাল কুণাল লাগছে, মানে এখন কনফার্ম না, আবার হাসি স্টিকার দিয়েছে, বলছে কুণাল কুণাল লাগছে। পেছনে দম থাকলে কুণাল ঘোষকে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে বলেন মীনাক্ষী আর CPIM কে মুখোমুখি ডিভাইড, ঠিক আছে? কুণালের ধ্বংস। এই সত্যি কুণাল ঘোষ কি বিয়ে করেছে ভাই? আমার এটা জানা নেই কুণাল ঘোষ বিয়ে করেছে কিনা, তোমরা কি কেউ জানো যে এই লোকটা বিয়ে করেছে কিনা? তো জানলে কমেন্টে একটু জানিও, আমার জানা নেই যে এই লোকটা বিয়ে করেছে, আদৌ এটা কি ছেলে মেয়ে আছে বা বিয়ে করেছে কিনা আমার জানা নেই। এটা আমার যতটা মনে হয় যে ওনার মতামত বা উনি যেই টাইপের কথা বলে এগুলো একদমই মানুষ অ্যাকসেপ্টেবল না, মানুষ ওগুলো অ্যাকসেপ্ট করে না। ওনার বক্তব্য খুবই জঘন্য থাকে, খুবই খারাপ থাকে, মানুষ সেগুলোকে মেনে নিতে পারে না। মানে ওনার কি বলবো ভাই, ওনাকে নিয়ে যতই বলবো ততই মনে হয় শেষ হবে না। ওনাকে নিয়ে মিম ফেসবুকে ইউটিউবে অজস্র। এই ভিডিওর কিছু কমেন্টগুলো তোমাদের একটু পড়ে দেখাই, ঠিক আছে? ও দাদা এগুলো দেখাচ্ছেন তো ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে, দেখেছো? খুব চেনা চেনা লাগছে। চোর কুণাল, দেখেছো? চোর কুণাল ছাড়া নয় কেউ কিছু এটা বলে না, সবাই এখন বর্তমানে চোর কুণালই বলে। এখানে লিখেছে খুব সুন্দর ভিডিও, অবশ্যই প্রশংসাযোগ্য, যাকে নিয়ে ভিডিও তার কি লজ্জা শরম আছে? সত্যি তার লজ্জা শরম নেই। আরে কবে আর কবে আর কবে এই দেখো আমার মতন গান উনিও বানিয়ে ফেলেছে, দেখেছো? আর কবে আর কবে আর কবে সারদা চোর ভ্যানে চেপে জেলে যাবে, দেখেছো? বাহ, আর কবে আর কবে আর কবে সারদা নারদার চোর জেলে চেপে ভ্যানে যাবে, দেখেছো? আমি কিন্তু মিলিয়ে দিলাম, দেখেছো? গানটা খুব সুন্দর হয়েছে, মালটাকে চেনা চেনা লাগছে, দারুণ দারুণ মানিয়েছে। এ কুনু বাবুর সঠিক চেহারা অসাধারণ। আচ্ছা একটা খুব ভালো, দেখো এই চেনা চেনা লাগছে, দেখো একটা আমি দেখছি না যে মানুষ একটা ভালো কমেন্ট করেছে, ঠিক আছে? যাক এবারে আমি পরেরটা যাই। তোকে দিয়ে কি বাদিয়েছে আজকাল ড্যাশ নন্দন, দেখেছো? ওনাকে কেউ ভালো বলে আমার মনে না হয় না। Kunal Ghosh ভগবান বিচার এখন শেয়ার হয়ে গেল, ভালো হয়েছে, চুপ ছাড়া আর কিছুই দরকার নেই, এই জন্মের মতো আর কটা চুরি করতে হবে। একটা ভালো কমেন্ট পাইলাম না, দেখে কি মানিয়েছে কিন্তু, দেখেছো? এখানে কি লিখেছে, এরপর একে মাস্টারশিপ চালিয়ে যান, দেখেছো? মানে কি বলবো ভাই। তো দেখো এখানে অনেকে অনেক সবাই হাসি স্টিকার দেখেছে এখানে। যাই হোক বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা আমার এই ভিডিওর পাশেই থাকো। আবার অন্য কোনো টপিক অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই বাই বন্ধুরা, আজকে এখানে শেষ করছি নাকি, আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে দেখা হচ্ছে।
আবারও বলছি, ওই স্কাউন্ডেল 3 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষের সাথে আমাদের তুলনা করবেন না। আবারও বলছি, ওই স্কাউন্ডেল 3 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষের সাথে আমাদের তুলনা করবেন না।
শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে।
আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে। আর কবে, আর কবে, আর কবে।
একটু বাজনা হলে ভালো তো। বাহ বাহ।